দোস্ত বাবজি ভাইরা গো, আব্দুল মুত্তালিব বাবা এবার করলেন কি বাবা, সকালবেলা উঠলেন আর একশোটি উট বাবা যেন আল্লাহর রাস্তায় করে দিলেন। আব্দুল্লাহ বাবা বেঁচে গেলেন। আব্দুল্লাহ বেঁচে গেলেন, কারণ আমার নবীর নূর তার পেশানিতে যে ঝলমল করে, আমার নবীর নূর আব্দুল্লাহর পেশানিতে আছে। মুআজ্জাজ সামিনে কেরাম, বাবাজি ভাইরা গো, এই আব্দুল মুত্তালিব এবার কি মনে মনে ভাবছেন, বাড়িতে বসে আছেন আর আব্দুল্লাহকে নিয়ে চিন্তা ভাবনা করছেন। হঠাৎ হঠাৎ করে কি আব্দুল্লাহ বলছেন, কি বলছেন? বলে আব্বা গো, ও গো আব্বা জান, আপনাকে আমি একটা কথা বলি গো আব্বা। বলে কি বলো? বলে আব্বা গো, এই যে মক্কার নওজোয়ান ছেলেরা গো আব্বা, ওই যাই বনের মধ্যে শিকার করতে। বলুন, খেলা কয় রকমের আছে? হাদিসের মধ্যে আপনি খেলতে পারবেন, শিকার করতে পারবেন, তীরন্দাজ, ঘোড়া দৌড়, কিন্তু বেড়াদার এখন কি খেলা চলে? ফুটবল, ক্রিকেট, হাডুডু। কিন্তু এটা তো শরীয়ত হযরত, কিন্তু ঠিক এটা তো শরীয়তের মধ্যে জায়েজ নয় নাকি? এ বেড়াদার বন্ধুগণ, দোস্ত বাবজি ভাইরা গো, আব্দুল্লাহ বাবা আব্বাকে বলতেছেন, বলে আব্বা গো, আমার আজকে মন চাইছে গো আব্বা, আমি ওই মক্কা নগরের পাশে যে জঙ্গলটা আছে ওই জঙ্গলের মধ্যে আমি আব্বা শিকার করতে যাব। আব্দুল মুত্তালিব বললেন, বলে বেটা শোনো শোনো, ঠিক আছে তুমি যাও যাও। যেই না বাবা এবার হুকুম দিলেন, ওই জঙ্গলের মধ্যে বাবা যেন শিকার করার জন্য চলে গেলেন। আর ওই জঙ্গলের মধ্যে আর একজন বাবা শিকার করতে গেছেন, যার নাম হলো হযরতে ওয়াহাব জোহরি। জোরে বলুন সুবহানাল্লাহ। এক বনে দুইজন ব্যক্তি শিকার করতে গেছেন, একদিকে আব্দুল্লাহ, ভালো করে বুঝবেন, আর একদিকে হলো ওয়াহাব জোহরি।
এই ওয়াহাব জোহরির মেয়ে যার নাম হলো হযরতে মা আমেনা। আমি আগেই বলে দিই কিভাবে তাদের বিয়ে হচ্ছে, কিভাবে তারা নিকাহতে আবদ্ধ হবেন। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন আব্দুল্লাহ হযরতে মা আমিনার বিবাহ আরশে মুআল্লাতে দিয়ে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। দুনিয়াতে কিভাবে হচ্ছে যার জন্য এই হাদিসের মধ্যে মুআজ্জাজ কিরাম, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। কি নাম? সুবহান কার নাম? তুমি দিলা সুবহান নাকি? আপনার নাম? এত মুসাফা করো না, বাবার নামে তো দিলা, তুমি তো দিলে, তুমিও তো দিয়েছো। আর একশো টাকা দাও তো ইনশাআল্লাহ, দাও বেশি বেশি। আচ্ছা বাকি রেখে দাও, দিয়ে দিবা কাল পরশু। তো দাও দাও। আচ্ছা সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া আল্লাহ।
একশো টাকা यानी মোট দুশো টাকার দাতা মা বাবার নামে দান করেছে আল্লাহ।
জিন্দাবাদ।
এই দান মরহুম উনার বাবা কবরে শুয়ে আছে আল্লাহ, আল্লাহ এই দানের সাথে সাথে আল্লাহ তাকে জান্নাতি করে দিও। আচ্ছা একটা কথা বলি, টাকা আছে গো, টাকা পাঁচশো টাকা নোট দেখলাম, বলছি ওই একশো টাকার মধ্যে আরো পঞ্চাশ টাকা করেন। মুআজ্জাজ সামিনে কেরাম দেখুন, আব্দুল্লাহ বাবা শিকার করতে গেছেন, ওয়াহাব জোহরি ও বাবা ওই বনে শিকার করতে গেছেন। আব্দুল্লাহ ওয়াহাব জোহরিকে দেখেননি, কিন্তু ওয়াহাব জোহরি আব্দুল্লাহকে দেখে নিয়েছেন যে আব্দুল্লাহ শিকার করতে এসেছে, আব্দুল মুত্তালিবের ছোট ছেলে শিকার করতে এসেছে, উনি কিন্তু লক্ষ্য করে দেখে নিয়েছেন। বারাদার বন্ধুগণ, দোস্ত, বাবজি ভাইরা গো, আব্দুল মুত্তালিব বাবা লক্ষ্য করে দেখতে পান নাই, কিন্তু ওয়াহাব জোহরি আব্দুল্লাহকে দেখে নিয়েছেন। সুবহান ভাই, জাতাহার ডমহাটুলি থেকে পাঁচশো টাকা মায়ের নামে দান করেছেন আল্লাহ গো। ওনার মা কবরে শুয়ে আছেন। একটা একবার হাত তুলে দোয়া করুন তো, তোর দাদুর নামে, ঠিক আছে, একবার হাত তুলে দোয়া করুন, আল্লাহুম্মা আমিন। জাতাহার থেকে আল্লাহ গো তোমারই এক বান্দা আল্লাহ এই মেহফিলে এসে হাজির হয়েছে গো আল্লাহ। আল্লাহ এই মাদ্রাসার উন্নতির জন্য আল্লাহ গো পাঁচশো টাকা দান করেছে গো আল্লাহ। ও গো রাব্বুল আলামিন আল্লাহ গো এই দানকে আল্লাহ তুমি সদরে কবুল মঞ্জুর করে নিও রব্বুল আলামিন।
ছেলে এমন একজন ছেলে, নেককার ছেলে, ওই ছেলে যদি স্কুলে পড়াশোনা করে আল্লাহ তার ব্রেন বুদ্ধিকে বাড়াইয়া দিও আল্লাহ গো, একটা কর্মতে রত করার তৌফিক দান করিও রব্বুল আলামিন। আল্লাহ গো, মা কবরে শুয়ে গেছে, মাকে লক্ষ্য করে পাঁচশো টাকা দান করেছে। আরো দিগার বাবাজি ভাইরা গো পাঁচশো এক হাজার দু হাজার করে আল্লাহ গো একশো দুশো করে পঞ্চাশ করে দান করেছে আল্লাহ। প্রত্যেকের দানগুলাকে আল্লাহ তুমি কবুল মঞ্জুর করে নিও। আমিন সুম্মা আমিন। বাহাকে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ, আচ্ছা বলুন বাবা, কবরে আমরা সবাই যাব। যদি আপনারা বলেন মেহফিল কিন্তু খুব সুন্দর আছে, যে এই যে বাবারা পিছন দিককার বাবারা তোমরাও বসে আছে, উঠবা না, মেহফিল খুব সুন্দর আছে। আর মা খালারা তো ইনশাল্লাহ যাবেই না, ইনশাআল্লাহ ওনারাও বসে থাকবেন। তবে যদি আপনারা অনুমতি দেন তবে আমি বলবো, আমি পাঁচটা মিনিট আপনাদের কাছে সময় চাইছি যে কমসে কম এই যে মেহফিলটা করা হয়েছে, এই দু রাত্রি তিন রাত্রি ধরে যে জীবনী হবে, তো এর কিছু খরচা আছে কিনা বাবা বলুন, আছে কিনা? এই নওজোয়ান ভাইয়ারা আছে কিনা গো? তো পাঁচটা মিনিট আপনাদের সময় নিচ্ছি যে আপনারা যদি পাঁচটা মিনিট সময় দেন তাহলে আমি কালেকশন করব। জি করব গো, করব করব কি? একটু হাত তুলে দেখান, করব। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। জগ বাপের জগ বেটা এখানেতে ছিল, আল্লাহ গো কালেকশন করার জন্য বাবা হাত তুলে দেখিয়ে দিল। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। এই দুনিয়া চিরদিন নয়, ক্ষণস্থায়ী। আর আমরাও বাবা ক্ষণস্থায়ী নাকি? আজকে আছি কালকে নয়, কালকে তো কোথায়, এখান থেকে হয়তো আমরা বাড়ি যেতে পারবো কি পারবো না, আমাদের মধ্যে এমনও হতে পারে নাকি, বলা যাবে না। যার জন্য বলি রে বাবা, নিজের জান সাদকার জন্য, মা বাবার জন্য বাবা, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীর জন্য আমার নবী হাদিসের মধ্যে বলেছেন, as-সাদাকাতু তারাদ্দুল বালাল, যারা দান খয়রাত করবে আর তাদেরকে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন বালা মুসিবত থেকে দূরে রাখবে। as-সাদাকাতু তারাদ্দুল বালাল ওয়া ফিল তাজিদু উমর, জোরে বলুন
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ পাক কয়, বান্দা রে, তুমি যদি আমার দিকে এক কদম এগিয়ে এসো, আমি আল্লাহ তোমাদের দিকে দশ কদম এগিয়ে যাব। ওরে আমার বান্দা বান্দিরা শোনো শোনো, তোমরা যে মেহফিলে বসেছো ওই মেহফিলটা সাধারণত মেহফিল ভাবো না। এই মেহফিলে আপনি শুধু একাই নয়, এই মেহফিলে আল্লাহর অগণিত ফেরেশতা হাজির হয়েছে।
সুবহানাল্লাহ।
অগণিত ফেরেশতা আছে। কে দিল? নসিমা দাদু দাদির নামে একশো টাকা দান করেছে। আল্লাহ এই দানকে আল্লাহ কবুল করে নিও। শুধু তাই নয়, শুনুন, আপনারা দিবেন কি দিবেন না আপনারাই চিন্তা ভাবনা করবেন। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেছেন, কি বলেছেন? ইরশাদ করেছেন কি যে আমি আল্লাহ যে দুইজন ফেরেশতাকে দুনিয়াতে সব সময় পাঠাই, একজন ফেরেশতা আল্লাহ পাকের দরবারে দোয়া করে, আল্লাহ গো আমার বান্দা বান্দিরা গো আল্লাহ, ও গো আল্লাহ তোমার বান্দা বান্দিরা এই মেহফিলে বসে, মিলাদুন নবীতে বসে, জালসাতে বসে, জীবনীতে বসে যদি দশ টাকা বিশ টাকা দান করে, ওই ফেরেশতাগুলা আল্লাহ পাকের দরবারে গিয়া হাজিরে দেয়, বলে বলে আল্লাহ গো তোমার বান্দারা এক হাজার দু হাজার পাঁচশো করে দান করলো, আল্লাহ আল্লাহ এই দানকে কবুল করে নিয়ে আল্লাহ তাদেরকে জান্নাতি করিও। বলুন সুবহানাল্লাহ। আপনার জায়গা জমি আছে, ধন দৌলত বাড়ি ঘর টাকা পয়সা আপনি দান করবেন না, তো একজন ফেরেশতা আপনার জন্য বদদুয়া করবে, আল্লাহ পাকের দরবারে যাবে আর বলবে, ও গো রাব্বুল আলামিন, আল্লাহ গো আপনার বান্দা বান্দির কাছে ধন দৌলত জায়গা জমি সব ছিল গো আল্লাহ, আপনার রাস্তায় ব্যয় করেনি গো আল্লাহ, নবীর ঘর মাদ্রাসাতে দান করেনি আল্লাহ, আল্লাহ তাদেরকে বখিল বানিয়ে দাও।
সুবহানাল্লাহ।
যার জন্য বলি বাবা, আমাদের হাত কটা গো বাবা বলুন? ওই যে বাবা, আমাদের হাত কটা? দুটা, দুটা নাকি? বলুন সুবহানাল্লাহ। একবার দুহাত উঁচু করে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর একবার উঁচু করে বলুন ইয়া রাসূলুল্লাহ। এ বেরাদার বন্ধুগণ, দোস্ত বান্ধবী ভাইরা গো, আমাদের হাত তো আছে দুটা, কিন্তু দেখবেন আপনাদের হাত হলো তিনটা। কারণ একটা হলো বাম হাত, আর একটা হলো ডান হাত, আর একটা হলো অজুহাত। কিন্তু এই জায়গাতে বসে বাবা আপনি অজুহাত দেখাবেন না। যার প্রথম ভালো তো সব ভালো, যার প্রথম ভালো জাসমিন যজ্ঞ বাপের যজ্ঞ বেটি এখানেতে ছিল, জাসমিন নামে পাঁচশো টাকা দান। একশো কার গো নাম কি তোমার? আচ্ছা, জাসমিন নামে দিয়েছে, একশো টাকা দিল। যে নিয়তে যে উদ্দেশ্যে করে গেল দান, মিটাইয়া দিও আল্লাহ মনের আরামান। আমিন আমিন আল্লাহ, আমিন আমিন। মদের দোয়া কবুল করো রাব্বুল আলামিন। বাবা, যার জন্য বলি গো বাবা, এমন একজন আল্লাহর বান্দা হবেন না গো। ও ভাই, ও বাবা, আমাদেরকেও দুনিয়া ছেড়ে কবরে যেতে হবে। অনেকের আব্বা কবরে চলে গেছে, মাও কবরে শুয়ে গেছে। বাবা, একবার ব্রেনটাকে ওই জায়গাতে নিয়ে যান রে ভাই। আপনি হাজার হাজার টাকা রোজগার করছেন, আপনি চায়ের দোকানে বসছেন, পাঁচশো একশো দুশো করে আপনি এদিকে ওদিকে উড়িয়ে দিচ্ছেন। আমি আপনাদের কাছে বেশি চাইবো না, ইয়ানি বারো রবিউল আউয়ালের জন্য, ইয়ানি বারো মাসের একটা মাস, যেই মাসটা হলো রবিউল আউয়াল মাস, আর এই রবিউল আউয়াল বারো তারিখে ফাতিহায় দোয়াজ দামে বাবা, আর নবীর ঘরের জন্য আর আপনার জন্য, কারণ আপনার দুয়ার জন্য, আপনার সারা জিন্দেগি সাবাবের জন্য যদি একজন মর্দে মুজাহিদ হবেন, এমন একজন আছেন যে মাত্র পাঁচশোটা টাকা দিবেন মেহফিল থেকে, পিছন থেকে কেউ আছেন ভাইরা, বাবাজিরা আছেন কেউ বাবা? একজন পাঁচশো টাকা একজন হবেন, একজন যদি পারেন বাবা, বেশি যদি হয়ে যায় দেন তো দুশো টাকা। এমন একজন আছেন নাকি? হাত তুলে দেখাবেন দুশো। কেউ নাই? ওগো মা খালারা, আপনারা কোন দিকে আছে? সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। ওই মথুরাপুর থেকে বাবা ইয়াসিন নামে যজ্ঞ বাপের যজ্ঞ বেটা এখানেতে ছিল, পাঁচশো টাকা আল্লাহ গো নবীর ঘরে দান করে গেল। যে নিয়তে যে উদ্দেশ্যে করে গেল দান, মিটাইয়া দিও আল্লাহ মরে আর মার। ও গো মা খালারা, ও গো মা, আপনারাও একটু আপনারাও একটু ধ্যান দেন গো মা। আপনাদের ওই মুরগি বেচা, খাসি বেচা টাকাগুলো তো আপনারা রেখেছেন জমা। আপনাদের এদিকে কি লক্ষ্মীর ভান্ডার আছে? আচ্ছা, কিসের ভান্ডার দেয় আপনাদের?
আপনাদের মুখ্যমন্ত্রীর নাম কি? নীতিশ কুমার। মাদেরকে দেয় না? মাসে কত করে পায়? পাঁচশো না তিনশো না এখন যাই হোক, ও গো মা, আমি আপনাদের জন্য বলি গো মা, আপনারা একটু চুপচাপ পড়ে থাকবেন মা। আর আপনাদের জন্য কে ষাট টাকা একজন মা আমার দান করেছে, আল্লাহ গো এই দানকে আল্লাহ তুমি কবুল মঞ্জুর করে নিও। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। এ বারাদার বন্ধুগণ, দোস্ত, বাপজি ভাইয়েরা গো, তাহলে একজন বেশি না, বেশি বলবো না, পাঁচজন ব্যক্তি বাবা একশো একশো টাকা করে আসুন, আপনাদের জন্য আমি দোয়া করব। আলিফ চান ভাই, তুমি কোথায় আছো? একটু সামনে আসবেন। দুই ডাক্তার মেলা আছেন, আর চারজন না তিনজনই গ্রামে ডাক্তার আছে নাকি নাম জানি না, আপনারা হয়তো এসে হাজির হবেন। মুআজ্জাজ এ বেরাদার বন্ধুগণ, দোস্ত, বাপজি ভাইয়েরা গো, আলিফ চান ভাই তুমি কোথায় আছো? তাড়াতাড়ি করে এসো। বারবার একটা কথা বলতে, একটা কথা বারবার বলতে ভালো লাগে না। দিবেন তো, বুঝলেন, কচলিয়ে কচলিয়ে দিবেন। একজন কি করেছে বুঝলেন, মৌলানা সাহেব ওয়াজ করছে তো এত চাইছে দেয় না, তো বলছে যে এক টাকা যে দান করবে সে সত্তর টাকা পাবে। সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, আলিফ চান সাহেব।
সুবহানাল্লাহ।
পাঁচশোতে হবে না, একশো টাকা মা বাবার নামে আপনি আর একশো দিয়ে যাবেন। আপনি একটু বুজরুক ব্যক্তি দেন, বলেন পাঁচশো টাকাতে হবে না, সাতশো টাকাতে হবে না, সাতশো ছিয়াশি নাইনটি টু এ লাগা রে মোবাইল নাম্বার, ধরবে রে মদিনার
সুবহানাল্লাহ,
সাতশো ছিয়াশিতেও তো হবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কি নাম আছে? হ্যাঁ, আপনার নাম কি? মোহাম্মদ ইমতিয়াজ। মা বাবার জন্য দুশো টাকা দান করেছে। যখন আপনার পার্টনার বলেই দিলেন এই এক হাজার সাতশো ছিয়াশি টাকা, এত হবে না, এত না হলে এত হাজারটা টাকা করে দেন, আর কি বলবো। সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত, হাজার টাকার দাতা আলিফ সাহেব ভালো করুক যান, ইনশাআল্লাহ দোয়া করে দেব। আর একজন কালকে আপনার হয়নি, আজকে দিতে হবে, কারণ আপনি দেখতেই আলাদা, আপনি মোটা সটা লম্বা চৌড়া, সবাইকে বেশি বলা যায় না, ঠিক কিনা বলুন? ও গো মা খালারা, মা গো মা, আপনারা যদি পারেন গো মা, নিজের স্বামীর নামে, নিজের মা বাবার নামে পাঁচশোটা টাকা এমন একজন মা দেবেন, হাত তুলে দেখাবেন। আমি প্রথমে মায়ের জন্য দোয়া করে যাব। আছেন কেউ মা? এ গো মা, কারণ হলো এটাই, আপনারা হলেন গো মা ফাতেমার জাত, আপনারা হলেন গো মা জান্নাতি নমরি রানীদের সঙ্গিনী। এ মা খালারা শোনো গো মা খালারা, আপনাদের যদি বয়ান করি রে মা, আমারও চোখের পানি থামে না, যার জন্য আমি বেশি বলতে চাই না। মা গো মা, আমা আমি এতিম মা, কারণ আমারও মা বাবা কবরে শুয়ে আছে, হয়তো অনেকের মা অনেকের আব্বা কবরে শুয়ে আছে। আছেন এমন কোন মা যে পাঁচশোটা টাকা দিতে পারেন? আছেন মা? মহিলাদের মধ্যে কেউ ভলেন্টিয়ার নাই? আছে।